1920 সালের সেপ্টেম্বর মাস থেকে 1922 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত ভারতে ব্রিটিশ রাওলাট আইনের বিরুদ্ধে গান্ধীজির আহ্বানে অসহযোগ আন্দোলন হয়েছিল। এই কুখ্যাত রাওলাট আইন অনুযায়ী ন্যূনতম প্রমাণ দাখিল ব্যতি রেখেই সেনা ও পুলিশকে সাধারণ ভারতীয়দের গ্রেপ্তার, কয়েদ ও সম্পত্তি বাজেয়াপ্ত করার অনুমতি দেওয়া হয়েছিল। 1971 সালের মার্চ মাসের 2 তারিখ থেকে মার্চ মাসেরই 25 তারিখ পর্যন্ত তৎকালীন পূর্ব পাকিস্তানে পাকিস্তান সরকারের বিরুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে অসহযোগ আন্দোলন হয়েছিল। এই অসহযোগ আন্দোলনে পাকিস্তানের কেন্দ্রীয় শাসনের বিপরীতে স্বশাসন প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল। 2024 সালের জুলাই মাসের 21 তারিখে Bangladesh সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে সম্পূর্ণ বাতিল করে এক ঐতিহাসিক রায় দিয়ে কোটা সংস্কার করেছিলেন। তারপর Bangladesh জুড়ে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছিল। তবে রংপুরের সাঈদ হত্যাকাণ্ড, মুগ্ধ হত্যাকাণ্ড, রাজাকার মন্তব্য, শিক্ষার্থীদের বন্দি, সমন্বয়কদের বন্দি, আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর পুলিশের গুলি চালানো, দুর্বৃত্তদের হত্যালীলা, এসবের ওপর ভিত্তি করে আবারও Bangladesh এ আন্দোলন শুরু হয়ে যায় এবং 9 দফা দাবি জানানো হয়। দেরি করে হলেও শিক্ষার্থীদের কিছু আদর্শ দাবি মেনে নেওয়ার আশ্বাস দিয়েছিলেন Bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina. সেই কথা মতো রংপুর হত্যাকাণ্ডে জড়িত দুইজন পুলিশকে সাসপেন্ড করা হয়েছিল। কারাগারে বন্দি কিছু আন্দোলনকারী শিক্ষার্থীদের বিভিন্ন দফায় মুক্তি দেওয়া হয়েছিল। কোটা আন্দোলনকারী সমন্বয়কদেরও মুক্তি দেওয়া হয়েছিল এবং দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছিল। তবে শিক্ষার্থীদের দাবি মানতে অনেক দেরি হয়ে গিয়েছিল। ফলে 2024 সালের আগস্ট মাসের 4 তারিখ রবিবার থেকে সারা Bangladesh জুড়ে এক দফা দাবি জানিয়ে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল কোটা আন্দোলনের সমন্বয়করা। এই এক দফা দাবি ছিল Bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র পদত্যাগ।